আসসালামু আলাইকুম সবাইকে, welcome to master. তো দেখো, এই বোর্ডের পিছনে যে ম্যাথটা দেখতে পাচ্ছ, এই ম্যাথটা আজকে আমরা সলভ করব। তো ম্যাথটা কি বলছে দেখো, যে এই ফোর মাইক্রোকুলম ধারকের মধ্যে সঞ্চিত শক্তির মান ও সঞ্চিত চার্জের মান কত। এই তো এখানে যে ফোর কুলম যে ফোর মাইক্রোফ্যারাড যে ধারকটা দিয়ে দিয়েছে, এর দুই প্রান্তে সঞ্চিত শক্তি এবং এই ধারকের ভিতরে কতটুকু চার্জ সঞ্চিত আছে সেটা আমরা বের করব, ঠিক আছে? তো গত লেকচারে আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে কোনো বর্তনীতে যেখানে ধারক যুক্ত থাকুক না কেন ওই পথ বরাবর কারেন্ট প্রবাহিত হয় না, কারণ ধারকের ভিতরে অন্তরক পদার্থ বা অপরিবাহী পদার্থ দেওয়া থাকে, ঠিক আছে? সেজন্য ধারক কারেন্ট পাস করতে দেয় না। এখন দেখো এই বর্তনীতে এই বিন্দুর দিকে একটু খেয়াল করো, এই বিন্দুতে এই পথ বরাবর থ্রি অ্যাম্পিয়ার কারেন্ট আসতেছে, এই পথ বরাবর টু অ্যাম্পিয়ার কারেন্ট আসতেছে। তাহলে এই বিন্দুতে টোটাল কত কারেন্ট আসতেছে? ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট আসতেছে। তো কার্শফের যে প্রথম সূত্র আছে আমাদের, ওই প্রথম সূত্র অনুযায়ী আমরা কি জানি বলতো, কোন একটা বর্তনীতে যে বর্তনীর কোন একটা বিন্দুতে যে পরিমাণ কারেন্ট প্রবেশ করে ঠিক সেই পরিমাণ কারেন্টই বের হয়ে যায়। তাহলে এই বিন্দুতে ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট প্রবেশ করছে মানে কি বলতো, এই পথ বরাবর ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট বের হয়ে যাবে। এই পথ বরাবর কিন্তু কোনো কারেন্ট আসবে না, কারণ এখানে ধারক আছে, এই পথ বরাবর কোনো কারেন্ট যাবে না। তাহলে এখানে ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট এই দিক বরাবর আসলো, এখানে একটা পথ এই দিক বরাবর ফাইভ অ্যাম্পিয়ারই আবার আসবে। এখন এই বিন্দুতে আসার পরে কি ঘটবে, কোন পথ বরাবর কতটুকু যাবে, এটা একটু আমাদের দেখতে হবে। এখন খেয়াল করো দেখো এই বিন্দুতে কত, এই পথ বরাবর এই পথ বরাবর কতটুকু কারেন্ট যাবে এটা জানার জন্য আমাদের একটু এই বিন্দুর দিকে তাকাইতে হবে। তো এই বিন্দুতে খেয়াল করো এখানে ওয়ান অ্যাম্পিয়ার কারেন্ট এই পথ বরাবর প্রবেশ করতেছে আর এই পথ বরাবর টু অ্যাম্পিয়ার কারেন্ট বের হয়ে যাচ্ছে। তাহলে এই বিন্দুতে ওয়ান অ্যাম্পিয়ার কারেন্ট প্রবেশ করতেছে আর টু অ্যাম্পিয়ার বের হয়ে যাচ্ছে। সূত্র অনুযায়ী কি জানি, যেটুকু কারেন্ট প্রবেশ করবে ঠিক সেই পরিমাণ কারেন্টই বের হয়ে যাবে। যেহেতু এই বিন্দু দিয়ে টু অ্যাম্পিয়ার কারেন্ট বের হয়ে যাচ্ছে, এখন এই পথ থেকে কিন্তু কারেন্ট আসার কোনো সুযোগ নাই, তার মানে বাকি কারেন্টটুকু কোন পথ দিয়ে আসবে, এই পথ দিয়ে আসবে। তাহলে বাকি কারেন্টটুকু কতটুকু আসতে হবে, ওয়ান অ্যাম্পিয়ার আসতে হবে। তাহলে এই পথ বরাবর আসবে কতটুকু বলতো, ওয়ান অ্যাম্পিয়ার কারেন্ট আসবে। তাহলে যদি এই ফাইভ অ্যাম্পিয়ারের ওয়ান অ্যাম্পিয়ার এই পথ বরাবর আসে, তাহলে বাকিটুকু কারেন্ট কোন দিক বরাবর চলে যাবে বলো, এই দিক বরাবর চলে যাবে। এখানে যে সার্কিটটা দেওয়া আছে এটা সম্পূর্ণ করে দেওয়া নেই, এই ব্যাটারির প্রান্তগুলো দেখো মুক্ত করে রাখা আছে, এগুলো যুক্ত করে দেওয়া নেই। তো দেখো এখান থেকে আমরা এই সারমর্মতে আসতে পারলাম যে বর্তনীতে আসলে কি ঘটতেছে। এখন খেয়াল করো আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট হলো ধারকের সঞ্চিত শক্তি বার করা। ধারকের সঞ্চিত শক্তি you is equal কি জানি বলতো আমরা, হাফ সি ভি স্কোয়ার, যেখানে সিটা কি ধারকের ধারকত্বের মান যেটা আমাদের বলে দিয়েছে, আর ভিটা কি ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য। তাহলে এই যে ধারকটা আছে, এই ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য আমাদের নিতে হবে। তাহলে ধারক কোন দুইটা বিন্দুর মাঝখানে যুক্ত ভাইয়া, এখানে একটা নাম দাও এ বিন্দু, এখানে একটা নাম দাও বি বিন্দু, এ বি বিন্দুর মাঝখানে যুক্ত।
তাহলে এই দুই প্রান্তের ভোল্টেজ আমাদের বের করতে হবে। এখন খেয়াল করো, এদিক দিয়ে ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট প্রবেশ করতেছে, তো কারেন্ট যে প্রান্ত দিয়ে ঢোকে সেটাকে বলি প্লাস, যে প্রান্ত দিয়ে বের হয় এটাকে আমরা বলি কি বলতো মাইনাস। এ প্রান্ত দিয়ে ঢুকতেছে কারেন্ট, তাহলে এটা কি প্লাস, এটা কি হবে মাইনাস। এ প্রান্ত দিয়ে কারেন্ট ঢুকতেছে, এটা কি হবে প্লাস প্রান্ত, এটা কি হবে বলতো মাইনাস প্রান্ত হবে। তো আমরা যে আমরা জানি, আমি ধরে নিচ্ছি যে আমরা সবাই কার্শফের ভোল্টেজ ল অ্যাপ্লাই করতে জানি কোনো একটা বদ্ধ লুপে। এখন খেয়াল করো, আমরা যদি এ থেকে বি বিন্দুতে এই বিন্দু দিকে যদি আমরা কি করি বলতো কার্শফের ভোল্টেজ ল আমরা ইউজ করি, তাহলে এই যে এই পথে এই পথে যে আমরা যে ব্যাটারি যে ভোল্টেজ ধরলাম, কারেন্টটা যেহেতু এই পথ থেকে বের হচ্ছে, তাহলে এই বিন্দুটা কি বলতো প্লাস, আর দেখো এই বিন্দুর দিকে ঢুকতেছে, তার এই বিন্দুটা কি বলতো মাইনাস ধরলাম আমরা। তাহলে এখানে আমরা এই পথে যদি আমরা কি করি বলতো ভোল্টেজটা নেই, সেটা কত হবে মাইনাস ভি এ বি। এবং কার্শফের ভোল্টেজ ল ইউজ করার জন্য আমাদের একটা এরকম করে একটা লুপ কল্পনা করে নিতে হয়। তাহলে এই যে লুপটা দেখো এই দিক বরাবর যাচ্ছে, প্রথমে কাকে পাচ্ছে মাইনাস বিন্দুকে পাচ্ছে, তাহলে এই দুই প্রান্তে ভোল্টেজ কি হবে বলতো মাইনাস ভিএবি। আর এই দুই প্রান্তে ভোল্টেজ কত হবে বলতো প্লাস কে পাচ্ছে যেহেতু, তাহলে প্লাস, এখানে কারেন্ট কত ফাইভ আর রোধ কত ফাইভ, তাহলে কারেন্ট এবং রোধ গুণ করে আমরা কি পেলাম এই দুই প্রান্তে ভোল্টেজ পেলাম। ঠিক একইভাবে আমরা এগুলো বের করব। তাহলে প্রথমে কাকে পাচ্ছে ভাইয়া প্লাস কে পাচ্ছে, তাহলে কত হবে ফাইভ অ্যাম্পিয়ার, রোধ কত ওয়ান ওহম। আবার এখানে কাকে পাচ্ছে প্লাস কে পাচ্ছে, তাহলে প্লাস চিহ্ন নিলাম, কারেন্ট কত ওয়ান, রোধ কত ভাইয়া থ্রি, ইকুয়াল কত হবে বলতো জিরো। কারণ কার্শফের যে ভোল্টেজ ল আছে ওখান থেকে আমরা জানি কোন একটা বদ্ধ লুপের ভিতরে যদি কোনো উৎস না থাকে, তাহলে ওই লুপে যদি আমরা কার্শফের ভোল্টেজ ল ইউজ করি, সবগুলো উপকরণের ভিতরে যে ভোল্টেজ ড্রপ হয় সেটা সমষ্টি কত হবে শূন্য হবে। তাহলে এর ভোল্টেজ ড্রপ, এর ভোল্টেজ ড্রপ, এর ভোল্টেজ ড্রপ, এর ভোল্টেজ ড্রপ, আমরা যদি এই চারটা যোগ করি যোগফল কত পাবো বলতো শূন্য পাবো। এখান থেকে দেখো আমরা যদি ভিএবিটাকে ওই পাশে পার করি তাহলে আমরা প্লাস পাবো, ভিএবি ইকুয়াল কত হবে পঁচিশ প্লাস পাঁচ প্লাস তিন, তার মানে কত আসবে বলতো তেত্রিশ ভোল্ট। তাহলে এই ভিএবিটাই কি হবে বলতো এই ধারকের দুই প্রান্তে ভোল্টেজের মান। তাহলে এখান থেকে আমাকে বলো তাহলে you equal কত আসবে হাফ ইন্টু সি এর মান কত ভাইয়া ফোর গুণন ten to the power minus six, C ছিল ফোর মাইক্রোফ্যারাড যেটাকে আমরা ফ্যারাডে পরিণত করে নিলাম, ইন্টু ভিএবি কত তেত্রিশ, সেটার উপর কত বলো তো স্কোয়ার। এখান থেকে সুন্দর করে মান বের করে নিবা তোমরা। এটা ধারকের সঞ্চিত শক্তির মান আমরা বের করলাম। এখন ধারকের সঞ্চিত চার্জের মান বার করতে বলছে, তো ধারকের সঞ্চিত চার্জ কিউ ইকুয়াল কত বলো তো সিভি, সি এর মান তো আমাদের দেওয়াই আছে ভাইয়া ফোর গুণন ten to the power minus six, R V এর মান কত এই ধারকের দুই প্রান্তে ভোল্টেজ ভিএবি, সেটা আমরা কত বার করেছি তেত্রিশ। এখান থেকে মানটা বের করে দেখবা কত আসে, এটা হবে এত কুলম্ব, এটা হবে এত জুল। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।